হাই, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আমি খুব একটা ভালো নাই, কারণ আমাদের বাড়িতে জল আইতাছে না কলে দিয়ে কয়েকদিন ধরে সেরা, আর একটু দূরের থেকে জল আনন লাগতে। আজকে ভাবলাম তোমরার লগে একটু শেয়ার করি। আর কার বাড়িতে জল আয় না, মাটির নিচে জল শুকায় গেছে গা, কমেন্ট কইরা অবশ্যই জানাইও আমারে। এই দেখো, বাড়ির থেকে অনেকটা দূরে একটা সাপ্লাই আছে, সাপ্লাই থেকে জল আনতে যাইতেছি বালতি লইয়া সেরা।
জল আইছে গো, তাড়াতাড়ি ঘুরাই লাই। জলের যে কষ্ট, কইয়া লাভ নাই। জল টল আয় না, আস্তে করে করতে জল আইছে, জল আইছে, না বুড়াই জলে যাই মগা। বৃষ্টি নাই, বৃষ্টির লেগে মাটির তলে জল নাই, কত কত জল আয় এটা দি। আমি একটু বাইরেতে বালতিটা লই আরে। কি দেখো, কি দেখো, কি দেখো তুমি? আমি যে কোন সময় হলো না, আমি সকালে 6টার সময় লাইন দিচ্ছি। আর তুমি এই কিরা এনো বালতিটা বালতিটা সরাই লাইছো। কি লিগা জল নিবা তুমি? জলের জানো নি যে সংকট, আর এমনি জল তুমি এমনি সামনে দেখি করছো।
বাড়ির জল নাই, নিতে সবাই নিব।
না, না, এটা বললে হইতো না। এটা বললে হইতো না, তুমি যাইতে খাবে রে।
কিটা করতাম, আপনার লগে পায়ে পায়ে লাগে ঝগড়া করতাম?
তাহলে আমি 6টার থেকে লাইন দিচ্ছি। আর তুমি অনায়াসে আমার বালতি ছেড়ে দিয়ে জল, তোমার সাহস কম না।
বালতি কত জল না।
বালতি তখন এনে বসে।
জলের না দিলে সংকট, একটু জলের সেফটি করেন।
জলের সেফটি করতাম।
সেফটি করতেন না। খালি ঝগড়া।
জল কেউ অপচয় করবেন না। জল মানেই জীবন। জল না থাকলে আমরা কেউ বাঁচতে পারবো না। পশু পাখির থেকে ধরে, গাছপালার থেকে ধরে কেউ বাঁচতে পারতাম না। জল সবাই সেভ করে। পানীয় জলের খুব সংকট। এমনি জল তো আছে, কিন্তু পানীয় জলের খুব সংকট। কেউ জল অপচয় করবেন না। যদি রাস্তাঘাটে দেখেন এভাবে জলের ট্যাপ দিয়ে জল পড়ছে, অবশ্যই জলের ট্যাপটা অফ করে দেবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন।